এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
নমস্কার, আমি পার্থসারথী। এমডি নিউজের সকল শ্রোতা এবং দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর এমডি নিউজের সাথে থাকুন, আমিও আছি। আর এই সাথে থাকতে গেলে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, করে ফেলুন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অশোকনগর প্রেস ক্লাবে। আজকে এখানে দুটি বই একসঙ্গে প্রকাশ হলো। একটি বইয়ের স্মৃতি কবি লক্ষ্মী গোস্বামী, আরেকটি গ্রাম বাংলার খবর উৎসব সংখ্যা, সম্পাদক দিলীপ রায়, যাকে আমরা সবাই মানিকদা বলেই চিনি। এই দুটো বই আজকে এখানে প্রকাশিত হলো। প্রকাশ করলেন দুজন স্বনামধন্য ব্যক্তি, এক দেবদাস চ্যাটার্জি, অর্চনা দেব বিশ্বাস এবং সুকুমার মিত্র। এছাড়াও অনেক অশোকনগর প্রেস ক্লাবের সমস্ত সদস্যরা এখানে উপস্থিত ছিলেন। এই দুটো বই প্রত্যেকের হাতে তুলে দিলেন দুই সম্পাদক। আসুন আমরা আজকের এই অনুষ্ঠানের কিছু দৃশ্য তুলে ধরি আপনাদের সামনে।
এবার গ্রাম বাংলার খবর প্রকাশ করবে মানে সুবীর সাহা পরিদু আর কি। ওর একটা পরিচিতি আছে, যারা চেনেন ভালো, যারা চেনেন না। আজ প্রায় 20 বছর আগে বারাসাতে লিটিল ম্যাগ লাইব্রেরি, সেটা বানানোর একটা ইনিশিয়েটিভ নেয়, আমিও সঙ্গে ছিলাম কিছুটা সময়, বা ডাকলে তো এখনও থাকি। লাইব্রেরিটা কন্টিনিউ এখনও তার হিউজ কালেকশন, প্রায় 10,000-এর উপরে লিটল ম্যাগের কালেকশন রয়েছে। প্রচুর রিসার্চ ওয়ার্কার আসেন মাঝে মাঝে ঘাটাঘাটি করতে। তো সেই লাইব্রেরির কাঙাল হরিয়ার লিটিল ম্যাগাজিন লাইব্রেরি, কাঙাল হরিয়ার কেন নাম হয়েছে সেটা নিয়ে এবার গ্রাম বাংলার খবরে তার একটা লেখা আছে ছবি। আজকে গ্রাম বাংলার খবর এরকম একদম আমরা একজন মানুষকে যখন পেয়েছি তাকে দিয়ে প্রকাশ করাচ্ছি।
আমার হাজব্যান্ড মারা গেছেন, উনি খুব আগ্রহ দিয়েছিলেন আমাকে যে না তুমি লেখো। তারপর উনি মারা যাওয়ার পরে আরও দুঃখ কষ্ট আসলো, তারপর বুঝতে শিখলাম, কিছু কিছু লিখেছি। তারপর বুঝলাম যখন বার্ধক্য আসলো তখন সংসার জীবন শেষ করার পরে কৃষ্ণ নামের দরকার আছে, রাধার নামের দরকার, তখন রাধা কৃষ্ণ নিয়ে কিছু কিছু বই আমি কবিতা লিখেছি। জানি না কারো ভালো লাগবে কি না লাগবে, বলতে পারবো না। তবে আমার মতে আমাদের বার্ধক্যতে যেমনি রাধাকৃষ্ণের প্রয়োজন আছে, সংসার জীবনে ছোটবেলা থেকে রাধাকৃষ্ণকে মানতে হবে, এটাই আমার চিন্তা, আর কিছু বলার নেই।
আমরা অর্চনা দিচ্ছি।
শুভেচ্ছা জানাবো যে কাকু এত সাপোর্ট করেছে, আর মা প্রচুর স্ট্রাগল করেছে লাইফে, স্ট্রাগল করে আমাকে আর বোনকে মানুষ করেছে। তো নর্মালি এটা আমাদের জন্য খুব আনন্দের যে বাবা থাকলে আরো খুশি হতো। মা অনেক স্ট্রাগল করেছে, মানে আমি বোন দুজনেই জব করে নিজের পায়ে দাঁড়িয়েছি। এবং মা যত যতটা মা বাবা ছিলেন না, যেমন করে অনেক কষ্ট করেছে। লেখাটা একটা আবেগ, অনেকে পড়াশোনা করলেও কিন্তু লেখাটা আসে না, সবাই কবিতা লিখতে পারে না। আমিও বাংলা দিয়ে পড়াশোনা করেছি কিন্তু সেরকম লিখতে পারি না। এটা বলতে আমার লজ্জা নেই, এটা একটা আবেগ অনুভূতি। আমার মা প্রচুর স্ট্রাগল করেছে, তো আপনারা এত সাহায্য করেছেন মাকে, এবং আমি চাই এরকম ভাবে লিখুক। আর আমরা প্রচুর সাপোর্ট করি মাকে, মাও আমাদের প্রচুর সাপোর্ট করে। আমি খুব আনন্দের দিন, মানে মানিককে অনেক thank you বলবো। আর আপনারাও পড়বেন, আর মাকে যেটা ভুল হবে, সবাই তো সবকিছু পারে না, যেটা ভুল হবে অবশ্যই মাকে গাইড করে দেবেন, কারণ আপনারা অনেক সিনিয়র মানুষ, আপনারা আরো ভালো জানেন বোঝেন। তো এটাই বলবো। আর খুব খুব সুন্দর অনুষ্ঠান, আপনারা এইভাবেই চালিয়ে যান। এবং এখনকার প্রজন্মর পড়া উচিত, আমরা প্রচুর বই পড়ি, তো সেরকমই পড়া উচিত। এবং এইভাবে আপনাদের শুভেচ্ছা রইল আমার তরফ থেকে যে আপনারা অনেক এগিয়ে যান। Thank you so much.
কি করেছেন বল?
অশোকনগরের ক্ষেত্রে হবে না এটা। মানিকের কথা উত্তরটা লক্ষ্মীদির মেয়ের কথার মধ্যেই আছে, আশার কথা রয়েছে। নতুন প্রজন্ম অনেক পড়ে, কারণ আমাদের থেকে অনেক। এই লিটল ম্যাগাজিন, সোশ্যাল মিডিয়া বা ম্যাগাজিন আমি খারাপ করছি না। এই যে প্রদীপদা কবিতা পড়লেন, যে মিডিয়াকে নির্ভর করে একটা ইলেকট্রনিক ডিভাইস, হ্যাঁ, কবিতার ডায়েরি না, কবিতার খাতা না, ফলে বাস্তব মেনে নিতে হবে। সোশ্যাল বা বৈদ্যুতিন কোথায় কি আছে সেটা এই বিতর্কের মধ্যে অনেক লেখালেখি হচ্ছে কিনা, মানুষ পড়ছে কিনা। প্রদীপদা তো ওটা দেখেই পড়লেন, আমরা সবাই শুনলাম। হ্যাঁ, ফলে প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে আমাকে চলতে হবে, যেখানে যেটা ভালো সেটা সন্ধান করতে হবে।
ক্যামেরায় পার্থ মিত্রের সঙ্গে মলয় দাসের রিপোর্ট, MD news, Ashoknagar.